হাই রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হাই রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দে তোদের মাজারে। হাই রে রইব না আর বেশি দে তোদের মাজারে। যাইবার কালে কত জন রে কত কি দিলাম, একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমি চলতি পথে দুদিন থামিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম।
আপনারা কেমন আছেন? ভালো আছেন?
গেছে গা।
হ্যাঁ, ওই চব্বিশ ও যাওয়ার সময় হয়েছে, আবার আওয়ার সময় হয়েছে।
বিদায় দেন বিদায় দেন আমারে ও প্রাণীর পঁচিশ গো। অনেক আগে আমার জানিস মাসে কি করছে, এই চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালে এই পুরাতন দিন জানিস আমার কি করছে, মানুষ অনেক ধরনের গালাগালি করছে, আমি সেগুলো সয়ে গেছি।
হ্যাঁ
তুই বালামতে থাক।
চব্বিশ আমি তোমাকে এগিয়ে দিয়ে আসি, এগিয়ে দিয়ে আসি।
কি চলো।
বন্ধু, এই চব্বিশের জন্য আমি বিয়া করে হেলাম না, টিকটক করা হেলাম না, আর একটা হুন্ডা কিনা হেলাম, মোবাইল কিনা হেলাম না। এই শালার যদি একবার পাই ও ডেলায়া মায়ের এইগুলো হেলাম। ভাই, ওর জন্য আমি বিয়া করা হয় নাই।